হ্যালো ফ্রেন্ডস, আমি টিয়া সরকার। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিজ পাস্তা রেসিপি, একদম চিজি চিজি পাস্তা। তো অনেকে হচ্ছে গিয়া এটা খুবই পছন্দ করে, অনেকে হচ্ছে বানাইতে পারে না চিজ চিজ না থাকার কারণে। তো এখানে হচ্ছে আপনি চিজটা বানায় নিতে পারেন চিজি কইরা, ময়দা, গুঁড়া দুধ, একটু জল মিশিয়ে। তারপরে তো এখানে হচ্ছে আমি মিক্সড পাস্তা যেটা আছে ওইটা নিয়ে নিছি। এই যে শেল, তারপরে হচ্ছে স্পাইরাল, দেন হচ্ছে নলা আকারের যেসব এগুলা আছে পাস্তা আছে, ওইটা তিনোটা একসাথে করে। আর এখানে অল্প কিছু আলু কাইটা নিচ্ছি, আমার ভালো লাগে আলু দিতে তাই জন্য। আর হচ্ছে সস বানায় নেব, মানে পাস্তার যে সসটা, টমেটো আর হচ্ছে শুকনো মরিচ ভিজায় রাখছি বেশ বেশি পরিমাণে, একটু ঝাল ঝাল না হলে না বিষয়টা জমে না। তো এখানে হচ্ছে আমি ওই যে আলুগুলো আর হচ্ছে মরিচ, কাঁচামরিচ দিয়ে এগুলো সুন্দর করে ভাইজা নিব। আর এখানে ফুটন্ত জলের ভিতরে আমি তিন থেকে চার মিনিট সেদ্ধ করে নিব। একদম বেশি সেদ্ধ করলে ওটা একদম ভাঙা ভাঙা যাবে, তাই জন্য আমি একটু কম সেদ্ধ করবো। আর এটা খুবই ইজি, একদম পাঁচ মিনিটে রান্না করে ফেলানো যায়, ঠিক আছে? তো আপনারা এগুলো অবশ্যই ট্রাই করবেন। এই যে দেখেন আমার হচ্ছে পাস্তা সেদ্ধ করা শেষ, দেখেন কত সুন্দর লাগতেছে। আর হচ্ছে সবাই বলে যে পাস্তা হবে একদম সোজা সোজা ওইটা, তারপরে হচ্ছে স্পাইরাল, এরকম আলাদা আলাদা করে রান্না করে কি দরকার আছে, আমি তো সব একবারই রান্না করে ওটা বেশ ভালো লাগে, মানে এক এক বাইটে এক এক রকমের পাস্তা ওঠে। তো এখানে আমি অল্প একটু পরিমাণে বাটার নিয়ে নিছি। তো এটা গলার পরে এর ভিতরে আমি হচ্ছে গিয়া গোলমরিচের গুঁড়া দিয়ে দেবো অল্প একটু। গোলমরিচ দিলে হচ্ছে একদম ঝাঁঝালো ঝাঁঝালো লাগে, তাই জন্য আমি গোলমরিচ দিয়ে দিই। আর হচ্ছে আমি টমেটো এনে পেস্ট করে রাখছিলাম, শুকনো মরিচ টমেটো, এটা এটা দিয়ে দিচ্ছি। আপনার হচ্ছে টমেটোটা একটু ভাপে সেদ্ধ করেও দিতে পারেন, আমি ওরকম কিছু করি না, আমি জাস্ট কাঁচা টমেটো ওটাই ব্লেন্ড করে নিচ্ছি। তারপর অনেকে দেখি হচ্ছে ভাইজা নেয়, আবার সেদ্ধ করে নেয়, মানে স্মোকি করে নেয়, ওটার হচ্ছে টেস্টটা অন্যরকম লাগে। এখানে হচ্ছে চিনি আর লবণ দিয়ে দিছি পরিমাণ মতো, আর হচ্ছে আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিছিলাম, জিরা গুঁড়া বা ধনিয়া গুঁড়া আপনারা দিতে পারেন টেস্টটা বাড়ানোর জন্য। আর হচ্ছে আমি একটু মরিচের গুঁড়া দিয়ে দিছিলাম, একটু রেড রেড হবে এই জন্য, আর হচ্ছে একটু ঝাল হবে তাই। এই যে দেখেন কত সুন্দর লাগতেছে কালারটা। আমার এই যে সসটা প্রায় রেডি। তো এর ভিতর আমি আরেকটু থিকনেস আনার জন্য এখানে হচ্ছে আমি একটু গুঁড়া দুধ, ময়দা আর জল দিয়ে মিশিয়ে এটা নিয়ে নিছিলাম। এই যে দেখেন এটা দিয়ে দিচ্ছি, দেওয়ার পরেই আপনারা দেখতে পারবেন একদম ঘন ঘন হয়ে গেছে। যারা হচ্ছে চিজ দিতে না পারেন তারা হচ্ছে এরকম করে শুধু ময়দা আর হচ্ছে গুঁড়া দুধ দিয়ে দিতে পারেন, তাহলে টেস্টটা আরও ভালো আসে, যেমন আমি করে নিতেছি। তারপরে লবণ আর চিনির পরিমাণটা ঠিক রাখবেন, কারণ যেহেতু আমরা টমেটো দিছি, টমেটোটা হচ্ছে গিয়ে একটু টক টক আনে, তাই জন্য।
এই যে দেখেন আমার হচ্ছে চা মানে সসটা বানানো শেষ। তো তার ভিতরে আমি হচ্ছে পাস্তাগুলো দিয়ে দেবো, সুন্দর করে নাড়াচাড়া নিব। এই যে দেখেন কত সুন্দর কালার আসতেছে। আপনারা যদি হচ্ছে কি একদম একটু ঝোল ঝোল রাখতে চান, ঠিক আছে, একটু গ্রেভি গ্রেভি বেশি থাকবে, তাহলে আপনারা একটু জল বেশি করে দিবেন। আমি একটু শুকনা করে ফেলাইছি। আর ওই যে ভাজে রাখা আলুগুলো, ওগুলো একদম ভাজা ভাজা করে নিই, একটু জাস্ট হালকা সেদ্ধ হয়েছে এই পর্যন্ত। আর এখানে হচ্ছে পাস্তার ভিতরে দুইটা মশলার প্যাকেট আসছিল, তো ওই মশলার প্যাকেটও আমি দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর, এখানে যে পরিমাণ সুন্দর ফ্রেগ্রেন্স আসে যা বলার না। আর এখানে হচ্ছে আমি চিজ গ্রেট করে নিছি, ওই চিজটাও দিয়ে দিতেছি সুন্দর করে। তারপরে দুই থেকে তিন মিনিট ঢাকা দিয়ে দিলেই চিজটা মেল্ট হয়ে যায়। আর যখন মেল্ট হওয়ার পরে যখন আমি চামচ দিয়ে কাইতে উঠাইছি তখন একদম চিজ পুলের মতো উঠতেছিল। দেখেন কত সুন্দর লাগতেছে। আর আপনারা হচ্ছে চাইলে শুকনা মরিচটা গুঁড়া কইরাও দিয়ে দিতে পারেন। এই যে দেখেন কত সুন্দর লাগতেছে, মানে এর যে স্মেলটা যে এত সুন্দর আসতেছিল যা বলার না। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন, কেমন লাগছে জানাইবেন। আর এই দেখেন আমি একটু ধনিয়া পাতা দিয়ে এটা পরিবেশন করছি। Thank you so much for watching this video. আর আপনাদের সাপোর্টের খুবই দরকার।